When I open my eyes,
আসসালামু আলাইকুম গাইজ, selfie road ফটিকছড়ি rubber dam. এই রাবার ড্যামের পানিগুলো কিভাবে নিচে নেমে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে চট্টগ্রামের নায়াগ্রা ফলস। বাংলাদেশে মোট একশো তেষট্টিটি চা বাগান রয়েছে, তার মধ্যে সতেরোটি চা বাগানই রয়েছে এই ফটিকছড়িতে।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا. لا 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 نحتاج المال.
আসসালামু আলাইকুম guys, welcome to my another new blog. This is Yusuf আছি আপনাদের সাথে। আজকের ভ্রমণ পর্বে আপনাদের নিয়ে এসেছি অপরূপ সৌন্দর্যের ছড়াছড়ি ফটিকছড়ি। একদিনের ফটিকছড়ি ভ্রমণে আজ আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো অসাধারণ কিছু জনপ্রিয় জায়গা। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো চলুন শুরু করি, let's go. বন্ধুরা, আমরা এখন আছি চট্টগ্রামের অক্সিজেন মোড়ে, অর্থাৎ এই এখান থেকে যেতে হয় হচ্ছে ফটিকছড়ি। ফটিকছড়ির উদ্দেশ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাসগুলো ছেড়ে যায়, ঠিক এই এই ছোটো ছোটো বাসগুলো ফটিকছড়ির উদ্দেশ্যে ছেড়ে যায়। এবং এখানে রয়েছে আরও বেশ কিছু বাস দেখতে পাচ্ছেন। তো ফটিকছড়ি যেতে হলে প্রথমে আসতে হবে নগরের যে কোনো প্রান্ত থেকে অক্সিজেন মোড়। অক্সিজেন মোড় থেকে আপনারা যাবেন হচ্ছে ফটিকছড়ি। তো আজকের ব্লগে আমি সব কিছু বিস্তারিত তুলে ধরবো, তো সাথেই থাকুন।
When I open my eyes, I cannot see. When I touch my hand, I cannot feel. I'm stuck in my mind, I can't explain. Please forgive me when I'm lost and far away. I need your love and I need it.
আমরা এখন যাচ্ছি হচ্ছে কাজিরহাট রাবার ড্রাম। আমরা চলেছি হচ্ছে রাস্তার মাথা থেকে, কাজিরহাট রাবার ড্রাম রাস্তার মাথা। এখান থেকে এরকম অ্যাভেলেবেল আপনারা অটো পেয়ে যাবেন। ভাড়া হচ্ছে ভিতরে প্রবেশ করলে ভাড়া হচ্ছে পনেরো টাকা করে, আর মাঝখানে নামালে হচ্ছে যে আপনার দশ টাকা করে। তো অবশ্যই এখান থেকে আপনারা রিজার্ভও যেতে পারবেন। রিজার্ভ হচ্ছে জনপ্রতি একশো টাকা করে সিএনজি। তো আমি রেকমেন্ড করবো, যেহেতু বাজেট ট্যুর, বাজেট ট্যুরের ক্ষেত্রে অবশ্যই লোকালি যাওয়ার ট্রাই করবেন। আর লোকালে গেলে হচ্ছে আপনারা সাশ্রয়ে ভ্রমণ করতে পারবেন। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কাজিরহাট রাবার ড্রাম। এই ফটিকছড়িতে মূলত অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই রাবার ড্রামটি। এটি হচ্ছে রাবার ড্রাম, আপনারা দেখতে পাচ্ছেন, এবং ভুজপুর শিশু পার্ক। আর এখানে প্রবেশপথ হচ্ছে এটি। আর এখানে টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কেটে তারপর প্রবেশ করতে হবে, এবং বাইক পার্কিংও রয়েছে।
এই হচ্ছে টিকিট কাউন্টার। কত করে কত করে টিকিট রাবার ড্যামে? বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যাফেটেরিয়া। এই ক্যাফেটেরিয়া এখানে বসে আপনারা অবকাশ যাপন করতে পারবেন। আর এখানে বেশ কিছু দোকানও রয়েছে, ফুড কোর্ট রয়েছে। আর এখানে একটি রাবার ড্যাম নার্সারি রয়েছে। আটটা দিয়ে খোলা থাকে? আচ্ছা আচ্ছা,
তারপর ইয়ার পরে আবার হিন্দি আটটা বাজে খুলে,
আটটা বাজে খুলে, সকাল আটটা থেকে বিকাল,
বিকালে একটু আবার এসে আজান দিবি বন্ধ।
হ্যাঁ আচ্ছা, এছাড়া আজান দিলে বন্ধ থাকে, মানে রাত্র আটটা দিকে আবার বন্ধ থাকে, মানে সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। জনপ্রতি এন্ট্রি ফি, আচ্ছা আচ্ছা, জনপ্রতি হচ্ছে বিশ টাকা করে।
আর নই।
শিশুদের জন্য কি ফ্রি? আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম। বন্ধুরা এটি হচ্ছে এটি হচ্ছে হচ্ছে সেই অস্থির একটি জায়গা। দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটি বাগান, লিচুর বাগান। এখানে যেমন রয়েছে লিচু গাছ, তেমনি রয়েছে এখানে আম গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বিখ্যাত রাবার ড্যাম। আর মূলত এই রাবার ড্যামে হচ্ছে এখন পানিটা ঘোলা, তো যার কারণে আমরা এখন এখানে নামছি না, আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর একটি জায়গা। আর এই রাবার ড্যামে পানিগুলো পরিষ্কার এবং স্বচ্ছ থাকে। এ হচ্ছে রাবার ড্যাম। এই রাবার ড্যামের পানিগুলো কিভাবে নিচে নেমে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে চট্টগ্রামের নায়াগ্রা ফলস। বৃষ্টি হয়েছিল গতকালকে এখানে, আর এই পাহাড়ি ঢল নেমে আসার কারণে পানিগুলো ঘোলাটে দেখাচ্ছে, কিন্তু সব সময় কিন্তু এই পানিগুলো এমন স্বচ্ছ থাকে। আর এই রাবার ড্যামে গোসলের জন্য একটি উপযুক্ত জায়গা, এখানে পর্যটকরা আসেন এবং গোসল করেন। খুবই সুন্দর একটি মুহূর্ত এখানে উপভোগ করেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন পানির স্রোত কিভাবে নেমে যাচ্ছে, ঠিক সা সা শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে আমি খুব সুন্দর একটি শব্দ শব্দ শুনতে পাচ্ছি।
গতকাল রাতে এখানে একটু বৃষ্টি হওয়ার কারণে রাবার ড্যামের যে পানিগুলো, মানে পাহাড়ি ঢল নামতেছে, পাহাড়ি ঢলের কারণে মানে পানিগুলো একটু ঘোলাটে হয়ে গেছে। না না হলে পানিগুলো খুবই স্বচ্ছ থাকে। আর আমাদের প্ল্যান ছিল যে আমরা এখানে নেমে গোসল করব।
ঠিক আছে,
তো আমরা প্রস্তুতি নিয়ে এসেছিলাম যে গোসল করার জন্য, বাট অনিবার্য কারণবশত গতকাল রাতে বৃষ্টি হতে পানিটা একটু ঘোলা হয়ে গেছে, তাই সেজন্য আমরা আর নিচে নামতেছি না। আমরা এখান থেকে এখন
এই যে খালটি দেখতে পাচ্ছেন, ছড়া বা খাল বলা হয় স্থানীয় ভাষায়, ছড়া। আপনি দেখতে পাচ্ছেন যে এই রাবার ড্যাম, এই দেখতে পাচ্ছেন এই রাবার ড্যাম, এই পানিগুলো ঠিক ওখান থেকে আসছে, পিছন থেকে আসছে, অর্থাৎ ছড়া বেয়ে, অর্থাৎ এই পাহাড়ি ঢল এই ছড়া বেয়ে নিচে নেমে যাচ্ছে।
বন্ধুরা, এখানে হচ্ছে আসিয়া চা বাগান, ঠিক এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান দিয়ে হচ্ছে ফ্যাক্টরি, এখানে হচ্ছে মেইন গেট, ওই আপনার সামনে দেখতে পাচ্ছেন মেইন গেট। আর ঠিক এইখানটাতে হচ্ছে বাগান, মানে পাতা, চা পাতার যে বাগান রয়েছে ঠিক এটা হচ্ছে এইখানটাতে। আর এখান দিয়ে একটু সামনে গেলে ওই যে দেখা যাচ্ছে চা বাগান। আর এটি হচ্ছে ফোরকানিয়া মক্তব, সম্ভবত টু থাউজেন্ড টেনে এই মক্তবটি করা হয়েছিল। গ্রামের যেই একটা ঐতিহ্য মক্তব, সেটা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। আমরা যারা নব্বই দশকের ছেলেপুলে রয়েছি, আমরা সকালবেলা উঠে ফজর পরে আমরা মক্তবে যেতাম, মক্তবে কোরআন পড়তাম, কোরআন শিক্ষা করতাম। তো আসলে সেই ঐতিহ্যটা এখনকার ছেলেপুলেরা জানেও না বা এখন নেই সেটা। তবে আমি এই ফটিকছড়িতে এসে একটা অবাক হয়েছি একটু, যে এখনও এখানে সেই ইসলামের যে প্রাচীন যে ঐতিহ্য সেটা এখনও তারা ধরে রেখেছেন। আর এই যে এখানে এই মক্তবটি হচ্ছে তারই একটি উৎকৃষ্ট উদাহরণ। তো চলতে চলতে খুবই ভালোই লাগছে আসলে। আর এই ফটিকছড়িতে এসে আমি একটা জিনিস দেখলাম যে এখানকার রৌদ্র রয়েছে, রোদ রয়েছে প্রচুর, ঠিক আছে, তবে রোদের যেই তেজ, যে তীব্রতা, সেটা কিন্তু আসলে তেমন একটা গায়ে লাগছে না। কারণ হচ্ছে এখানে প্রচুর বাতাস রয়েছে, আর আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গাছপালা, অর্থাৎ সবুজে সবুজ অরণ্য। তো যার ফলে যেটা আমি সবসময় এটা নিয়ে আমার একটা টপিক যে আমি সবসময় বৃক্ষরোপণ বা গাছপালা কিভাবে বাড়ানো যায় এবং গাছপালা কাটা থেকে কিভাবে প্রতিরোধ করা যায়, সেই বিষয় নিয়ে আমি সবসময় সোচ্চার। তো এখানে এসে আমার বেশ ভালোই লেগেছে যে এখানে আসলে প্রকৃতির যে সৌন্দর্য, যে গাছ বা অরণ্য, সেটা কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে রয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমি মনে করি যে এই ফটিকছড়ির মতো যদি এইরকম এত পরিমাণে বৃক্ষ এবং এত অরণ্য যদি প্রতিটি জেলা, উপজেলা এবং থানা এবং গ্রামে যদি থাকতো এবং শহরেও থাকতো, তাহলে কিন্তু আমরা হিট অ্যালার্ট জারি করতে হয় আমাদের, বা এক্সেসিভ যে হিট আমরা দেখছি, প্রচুর গরমের তীব্রতা এই বছর বা সাম্প্রতিক বছরগুলোতে তাপমাত্রার যে আধিক্য, এই বিষয়গুলো থেকে আমরা আসলে রক্ষা পেতাম। এটি হচ্ছে সেই চা বাগানে যাওয়ার রাস্তা। দুপাশে বিশাল সারি সারি ইউক্যালিপটাস গাছ, আকাশমণি গাছ, গাছের সারি, বিশাল এক বাগান। এর মধ্য দিয়েই ইটের রাস্তা, আর আমরা এই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি হচ্ছে চা বাগানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম আঙ্কেল, চা বাগান রাস্তা এটা না?
এটা হয়তো চা বাগান রাস্তা, আর ওইখান থেকে যাচ্ছে। আর এটা না না হেঁটে ওই গিয়া চলার এখানে ওই যে ওই ওইটা বাগান এখানে আর হ্যাঁ, এটা কোনো আর বাগান এখন গাছ গাছালি এরকম।
ওটা কি ফ্যাক্টরি ওখানে? ওটা বাগান? আচ্ছা, হয়ে গেছে। এখন কি এখানে বাগান দেখতে পাবো? চা বাগানে যাওয়ার দুটি রাস্তা রয়েছে, ওই পাশটা দিয়েও একটি রাস্তা রয়েছে, ওখান দিয়েও যাওয়া যায়, ঠিক আবার এখান দিয়েও যাওয়া যায়। তো আমি আসলে ওখান দিয়ে যাচ্ছি না, এখান দিয়ে যাচ্ছি হচ্ছে এখানে একটু ছায়া সুনিবিড় পরিবেশ, তো এজন্যই যেহেতু রোদ পড়ছে। এখন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই মাটির ঘর আপনারা দেখতে পাচ্ছেন। এই ফটিকছড়িতে আসলে এই মাটির ঘর আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এই মাটির ঘরগুলো। একটা সময় এই মাটির ঘরের চালা ছিল ছনের, বাট এখন আধুনিকতার ছোঁয়ায় এসে এগুলো টিনের হয়ে গিয়েছে, তবে কাঠামো ঠিক আগের মতোই রয়েছে। এই মাটির ঘরগুলোর বিশেষত হচ্ছে এই মাটির ঘরগুলো শীতকালে হচ্ছে গরম থাকে, আর গ্রীষ্মকালে হচ্ছে ঠান্ডা থাকে, বেশ ঠান্ডা এবং আরামদায়ক উপভোগ হয়। আর এই জন্য এই মাটির ঘরগুলো অনেক জনপ্রিয় এসব এলাকায়। এখন চলতে চলতে চা বাগানে প্রবেশ করেছি। এই হচ্ছে আসিয়া চা বাগান, দেখতে পাচ্ছেন আমার চারপাশে যা দেখছেন এগুলো সব চা গাছ। এই চা গাছ আমি আমার জীবনে প্রথম এই চা বাগানে এসেছি। আমি আসলে এরাই কখনো চা বাগানে আসিনি বা চা গাছ ধরেও বা ছুঁয়েও দেখিনি। দেখতে পাচ্ছেন এই যে চায়ের কলিগুলো, এই যে মূলত হচ্ছে
এগুলোই হচ্ছে চা পাতা, এগুলো থেকে ইয়ে করে।
হ্যাঁ, এই যে চায়ের কলিগুলো দেখতে পাচ্ছেন, এই কলিগুলো থেকে, এই কলিগুলো হচ্ছে এই চা, এই কলিগুলো থেকে আসলে চা উৎপাদন হয়, অর্থাৎ এই কচি পাতা থেকে চা উৎপাদন হয়। আমরা যে চা পাতা খাই বা আমরা চা বানিয়ে চা পান করি, সেই চা কিন্তু হচ্ছে এই কচি পাতা থেকে সংগ্রহ করা হয়। এই কচি পাতা সংগ্রহ করে প্রক্রিয়াজাতকরণ করে বিভিন্ন ধরনের প্রসেসে, তারপর এটা বিভিন্ন গ্রেডের চা পাতায় পরিণত হয়। দেখতে পাচ্ছেন বিশাল বিস্তীর্ণ চা বাগান, বিশাল বিস্তীর্ণ চা বাগান। এই চা বাগানটি আসলে বেশ বড় একটি চা বাগান, দেখতে পাচ্ছেন। এই যতদূর চোখ যায় ততদূরই হচ্ছে চা গাছ। চা বাগানের এই যে ঢাল, এই ঢালেও কিন্তু প্রচুর চা গাছ রয়েছে। আর এই হচ্ছে প্রচুর পরিমাণে চা বাগানের এই চায়ের সমারোহ। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কি এখানে মানে চা তুলেন, পাতা তুলেন না?
হ্যাঁ হ্যাঁ, পাতা তুলতে। জি।
এটা কি ডেলি কীরকম আপনাদের ইনকাম হয়?
ইনকাম মনে করেন পঁচিশ কেজি হচ্ছে আপনার একশো সত্তর টাকা, আর পঁচিশ কেজির পরে আরগুলো over time KG KG ছয় টাকা আশি পয়সা করে।
পঁচিশ কেজি সত্তর টাকা করে over time. আচ্ছা আচ্ছা, মানে এটা কি বাগান মালিক থেকে সরবরাহ করা হয় মাসিক, সাপ্তাহিক?
বাগান মালিক না, সপ্তাহে।
Thank you ভাই।
এই চা বাগানের মধ্যে রয়েছে একটি শেড, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে চা শ্রমিক, যারা মহিলা চা শ্রমিক রয়েছেন তাদের বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করানোর জন্য এই জায়গাটি নির্ধারণ করা হয়েছে। আর এই হচ্ছে আসিয়া চা বাগানের সাইনবোর্ড, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার দশমিক দুই পাঁচ হেক্টর জায়গা জুড়ে এই বিশাল বাগান। এই বাগান প্রতিষ্ঠার সময়টি হচ্ছে উনিশশো তিরাশি সনে। উনিশশো তিরাশি সনে এই চা বাগানটি প্রতিষ্ঠিত হয়। চা বাগানে এসে আমার একটি বিষয় দেখে খুবই মন খারাপ হয়ে গেল, সেটা হচ্ছে আমরা আসলে প্রকৃতিকে কতটুকু রক্ষা করতে পারবো জানি না, তবে আমরা রক্ষার চেয়ে ধ্বংসর যজ্ঞ চালানোর পরিমাণে আমাদের বেশি। দেখতে পাচ্ছেন একটি ট্রাক্টর, একটি ট্রাক্টর আসছে আমাদের সামনে দিয়ে। এই ট্রাক্টরটি বোঝাই গাছ বয়ে নিয়ে আসছে। এই এগুলো সবগুলোই কিন্তু আসলে পাহাড় থেকে কেটে আনা গাছ। তো এভাবে যদি বনাঞ্চল পর্যায়ক্রমে ধ্বংস করা হয় তাহলে আসলে একটা সময় যতই আমরা চেষ্টা করি না কেন, কিন্তু আমাদের সদিচ্ছা না থাকলে আর এভাবে যদি বনাঞ্চল ধ্বংস করি, কখনোই এই বনাঞ্চল বা সবুজায়ন করা সম্ভব নয়। তো এটাই হচ্ছে যে এখানকার একটি সমস্যা। দেখছেন কিভাবে ট্রাক্টর ভর্তি করে গাছ কেটে নিয়ে যাচ্ছে পাহাড় উজাড় করে। এভাবে আসলে পাহাড় উজাড় করা হচ্ছে। যে এই চা বাগানটি একটি আদর্শ চা বাগান, যে এখানে এই দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু নিম গাছ। আপনারা জানেন যে নিম গাছ হচ্ছে এমন একটি গাছ যা একটি আলাদা ক্লাইমেট তৈরি করে বা আলাদা একটি জলবায়ু তৈরি করে। যেমন কারো বাড়ির আঙিনায় যদি নিম গাছের সারাউন্ডিং থাকে আর ওই অঞ্চলে যদি তাপমাত্রা থাকে ধরুন তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি, কিন্তু ওই নিম গাছের বদলতে ওই যেই জায়গাটাতে অর্থাৎ নিম গাছের বাউন্ডারি থাকবে ঠিক ওই জায়গাটুকু খুবই ঠান্ডা এবং শীতল থাকবে, অর্থাৎ মিনিমাম চার থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা ওখানে কম থাকে। আর নিম গাছের একটা বিশেষত্ব হচ্ছে যেখানে নিম গাছ থাকে সেখানে রোগবালাই খুবই কম হয়, অর্থাৎ ইনসেক্ট যেগুলো পোকামাকড় ক্ষতিকারক জীবাণু রয়েছে সেগুলো ওখানে তেমন একটা আক্রমণ করে না বা আসতে পারে না। তো এই নিম গাছ আসলে খুবই দামি একটি গাছ, খুবই দামি একটি ঔষধি গাছ। তো এখানে এসে আমি এই প্রাপ্তবয়স্ক এই মোটা মোটা নিম গাছগুলো দেখতে পাচ্ছি। আমার এই চারপাশে যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু নিম গাছ, দুই একটা গাছ হয়তো আসিয়া চা বাগান এবং রাবার ড্যাম।
ঘুরে আমরা এখন যাচ্ছি হচ্ছে হেয়াকো, ফটিকছড়ি হেয়াকো রাবার বাগান, যা বাংলাদেশের নয় শুধু এশিয়ার মধ্যে দীর্ঘতম একটি রাবার বাগান, প্রায় সাড়ে চার হাজার হেক্টর জমির উপর নির্মিত। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কাজিরহাট, অর্থাৎ রাবার ড্যাম রাস্তার মাথা। এখানে অটো ভাড়া হচ্ছে জনপ্রতি দশ টাকা করে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হচ্ছে হেয়াকং বাজার।
لا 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 نحتاج المال كي نزداد
ফটিকছড়ি নামকরণের ইতিহাস।
جمالنا في القلب تلالا.
ফটিক অর্থ স্বচ্ছ ও ছড়ি অর্থ পাহাড়িয়া নদী, যা ক্ষুদ্র স্রোতস্বিনী ঝর্ণা বা খাল।
لا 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 كي نزداد جمالا ذوحرنا هنا في القلب تلالا.
উপজেলার পশ্চিমাংশে ফটিকছড়ি খাল নামক একটি স্বচ্ছ ঝর্ণা আছে। নৈসর্গিক সৌন্দর্য ভরা খালটি সীতাকুণ্ড পাহাড়ি রেঞ্জ থেকে উৎপন্ন হয়ে যোগিনীঘাটা নামক স্থানে হালদা নদীর সাথে মিলিত হয়েছে। একসময় ফটিকছড়ি উপজেলার অবস্থান ছিল ভোজপুরের দক্ষিণ প্রান্ত দিয়ে প্রবাহিত এই ফটিকছড়ি খালের তীরে। ফটিকছড়ি খাল হতেই এই থানার নামকরণ হয় ফটিকছড়ি।
فوجدت أني خاسر فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا. ذوحرنا حنا في القلب تلالا. لا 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 نحتاج المال.
বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে দাঁতমারা, দাঁতমারা বাজার। দাঁতমারা বাজার এই জামে মসজিদে আজকে শুক্রবার, তো জুমার নামাজ পড়ে এখন আমরা দুপুরে লাঞ্চ করব, করে তারপরে আমরা যাব হচ্ছে সেলফি রোড, যেটা হচ্ছে ফটিকছড়ি রাবার বাগান, অর্থাৎ দাঁতমারা রাবার বাগান, এবং ওখানেই রয়েছে সেলফি রোড। আমরা এখন লাঞ্চ করে তারপর এই দাঁতমারা বাজার থেকে দশ টাকা করে যে কোনো অটো বা সিএনজি ভাড়া দশ টাকা করে, এই দশ টাকা করে যেতে হবে। আর আমরা এসেছিলাম হচ্ছে কাজিরহাট থেকে। কাজিরহাট থেকে আমাদের ভাড়া নিয়েছিল, কাজিরহাট থেকে জনপ্রতি সিএনজি ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। আপনারা চাইলে লোকাল বাসও আসতে পারবেন, লোকাল সিএনজিও আসে। তো আমরা লোকাল সিএনজিতে এসেছিলাম, আর লোকাল বাসে হচ্ছে ভাড়া। বন্ধুরা, ভোজপুর ভোজপুর এই দাঁতমারা বাজারে এখানে হচ্ছে এই জামাই হোটেল। দাঁতমারা বাজারের এখানে একটি হোটেল রয়েছে, এটি হচ্ছে নাম হচ্ছে জামাই হোটেল। মাত্র দুইশো চল্লিশ টাকায় ভরপেট লাঞ্চ করেছি, সাথে গরুর মাংস ছিল, ডিম ছিল এবং ডাল ছিল এবং ভাত ছিল।
তো আমরা দুইজনে দুইশো চল্লিশ টাকায় ভরপেট গরুর মাংস দিয়ে লাঞ্চ করেছি। আর ওদের গরুর মাংসের টেস্টটা অসাধারণ ছিল, মাংস বেশ ফ্রেশ। তো যদি বলি একটি কথা যে আমার কাছে আসলে অবিশ্বাস্য লাগছে। আর আপনারা দেখেছেন যে হোটেলে প্রচুর, আমরা এখন যাচ্ছি হচ্ছে দাঁতমারা রাবার বাগান। আর এটি হচ্ছে দাঁতমারা বাজার থেকে আমরা লাঞ্চ করে একটা সিএনজি করে আমরা যাচ্ছি লোকাল, দশ টাকা করে ভাড়া এখান থেকে এখানে সামনেই, বেশি দূর না।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا.
চলুন এক নজরে জেনে নেই ফটিকছড়ির ইতিহাস।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا.
ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে দিল্লির বাদশাহ আওরঙ্গজেবের শাসনকালে বাংলা শাসনকর্তা সুবেদার শায়েস্তা খানের পুত্র বুজুর্গ উমেদ আলী খাঁ
أوه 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 لأجاري قلدت ظاهر ما فيهم فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر فتلك مظاهر.
আরাকান রাজাকে পরাজিত করে চট্টগ্রাম দখল করে এর নামকরণ করেন ইসলামাবাদ। শাসনকার্যের সুবিধার জন্য ও শান্তি শৃঙ্খলা রক্ষাকল্পে পুরো এলাকাকে ষাটটি চাকলায় ভাগ করে এক একটি পরগনার এক একটি নামকরণ করেন। বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম স্বাধীনতাকামী ঈসা খাঁ এ অঞ্চলে অবস্থানকালে বাইশপুর সমন্বয়ে ঐতিহাসিক ইসাপুর পরগনা গঠন করেন।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا.
বঙ্গশার্দুল ঈসা খাঁর নাম অনুসারেই সাবেক ইসাপুর পরগনাই পরবর্তীতে বর্ধিত আকারে হয় বর্তমানের ফটিকছড়ি উপজেলা।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب.
বন্ধুরা, আমরা এখন হেয়াকো বাজার আছি। এটি হচ্ছে হেয়াকো বাজার। আমরা হেয়াকো বাজারে এখন হেয়াকো বাজার থেকে আমরা একটি অটো নিবি, অটো নিয়ে সেলফি রোড যাব এখান থেকে। আর আমরা দাঁতমারা বাজার থেকে এই হেয়াকো বাজার আসতে আমাদের ভাড়া গিয়েছে জনপ্রতি পনেরো টাকা করে। এখন একটি অটো নিয়েছি, আর হচ্ছে জনপ্রতি ভাড়া হচ্ছে বিশ টাকা করে, চল্লিশ টাকা। আমরা একদম সেলফি রোডের ভিতরে, অর্থাৎ সেলফি রোডের মাথায় যাব।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا.
ফটিকছড়ির আয়ের প্রধানতম উৎস হচ্ছে দেশের বাইরের অভিবাসীদের পাঠানো রেমিটেন্স। এছাড়াও চা চাষ এবং রাবার উৎপাদন এখানকার আয়ের অন্যতম উৎস।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا.
প্রধান কৃষি ফসল ধান, আলু, মরিচ, বেগুন, চা এবং রাবার। প্রধান রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে চা এবং রাবার। বাংলাদেশের একশো তেষট্টিটি চা বাগানের মধ্যে সতেরোটি চা বাগানের অবস্থান ফটিকছড়ি উপজেলায়।
أوه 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 أوه
ফটিকছড়িতে তিনটি রাবার বাগান রয়েছে। এশিয়া মহাদেশের সবচেয়ে বিশাল আয়তনের রাবার বাগানটির যার নাম হচ্ছে দাঁতমারা রাবার বাগান, যা অবস্থিত ফটিকছড়ির হেয়াকোতে, যার আয়তন সাড়ে চার হাজার একর।
لأجاريهم قلدت ظاهر ما فيهم فبدوت شخصا آخر كي أتفاخر.
وظننت
বন্ধুরা, এই ফটিকছড়িতে মোট তিনটি রাবার বাগান রয়েছে, তার মধ্যে এই দাঁতমারা রাবার বাগানটি হচ্ছে বিখ্যাত এবং এই দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম বড় একটি রাবার বাগান হচ্ছে এই দাঁতমারা রাবার বাগান। চার হাজার পাঁচশো হেক্টর জমি জুড়ে বিস্তীর্ণ এই রাবার বাগান। আপনারা দেখতেই পাচ্ছেন যে অসাধারণ একটি পরিবেশ, আর ছায়া সুনিবিড় একটি রাস্তার মাঝখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি। খুবই সুন্দর, খুবই সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ এখানে বিরাজ করছে। বন্ধুরা, আমি কি বলে আসলে আপনাদের ভাষায় প্রকাশ করব আমি আসলে সেটা বুঝে উঠতে পারছি না যে অসাধারণ একটি জায়গা। বন্ধুরা, এখানে আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না যে এখানকার এই মায়াবী সৌন্দর্য যে কোনো পর্যটককে কাছে টানবে। আপনাদেরকে যদি আমি একটু করে দেখাই, এই হচ্ছে এই হচ্ছে রাবার, যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে রাবার, আর এই হচ্ছে চুঙ্গি। এই চুঙ্গিতে রাবারের রস পরে এই বাটিতে, আর এখান থেকেই রাবার সংগ্রহ করা হয়। আসলে এই আমার হাতে খানিকটা রাবার লেগে আছে, এই রাবারের কষগুলো রাবার গাছের, আর এই কষ থেকেই মূলত রাবার সংগ্রহ করা হয় প্রক্রিয়াজাতকরণ করে। একটা অদ্ভুত বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত রকম আমাদের প্রয়োজনীয় দৈনন্দিন জীবনে ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয় তার সব কিছু কিন্তু আল্লাহ তাআলা বিভিন্ন মাধ্যমে দিয়ে দিয়েছেন প্রকৃতিতে।
When I open my eyes, I cannot see. When I touch my hand, I cannot feel. I'm stuck in my mind, I can't explain. Please forgive me when I'm lost and far away. I need you.
তো বন্ধুরা, দাঁতমারা রাবার বাগান থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে অবশ্যই দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার পাশেই থাকুন এবং সাথেই থাকুন, উপভোগ করুন অসাধারণ অসাধারণ সব ভিডিও। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।